আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, একটা ডিভিআর সেটআপ করার জন্য কি কি লাগে?
কি কি লাগে? সুন্দর একটা প্রশ্ন। ম্যাক্সিমাম কাস্টমারই জানেন না যে একটা সেটআপ নিতে হলে কি কি পণ্য লাগে। আপনি যদি নাই জানেন যে কতটা পণ্য লাগে, তাহলে সেটআপ কিভাবে নেবেন, প্রাইস কিভাবে নেবেন। চলুন, সর্বপ্রথম আপনার কমন ক্যামেরা নিতে হবে। হ্যাঁ, ক্যামেরা একটা লাগবে। তারপরে কি লাগবে? ক্যামেরার সাথে একটা পাওয়ার অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার কমন লাগবেই, একটা অ্যাডাপ্টার লাগবে। তারপরে হচ্ছে এই যে ভিডিও বেলুন লাগবে। এটা বেলুন একটা ক্যামেরার সাথে থাকবে, ডিভিআর এর সাথে থাকবে একটা, হ্যাঁ, একটা ভিডিও বেলুন লাগতেছে। তারপরে হচ্ছে আপনার হার্ড ডিস্ক লাগতেছে। এই হার্ড ডিস্কটা কেন নেবেন? এটা হচ্ছে আপনার ডাটা সংরক্ষণ করবে, রেকর্ড রাখবে। হার্ড ডিস্ক কমন লাগবেই। আর যদি হার্ড ডিস্ক না নেন ক্যামেরা চলবে, বাট রেকর্ড থাকবে না। ওকে, তারপরে মেইন অপশনটা হচ্ছে এই যে একটা ডিভিআর মেশিন লাগবে। ডিভিআর মেশিন লাগবেই। ডিভিআর মেশিনে আপনি ক্যামেরাগুলো সবগুলো ইনস্টল করবেন, এখান থেকে সম্পূর্ণ প্রসেস হবে। তারপরে কি লাগতেছে? ফাইনালি তার, তার ছাড়া তো আর ক্যামেরা চলবে না, তার লাগবেই, তার লাগতেছে। এবার অপশনাল কি আছে? আপনি হার্ড ডিস্ক নিলেন, ক্যামেরা নিলেন, বেলুন নিলেন, কেবল নিলেন, ডিভিআর নিলেন, অপশনাল আপনার লাগতেছে। চাইলে আপনি মনিটর নিতে পারেন, নাও নিতে পারেন। এই যে আপনি মনিটর লাগবে, যদি মনিটর না নেন আপনার ম্যান্ডেটরি হচ্ছে আপনার ওয়াইফাই থাকতে হবে। ওয়াইফাই থাকলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আর মনিটর থাকলে মনিটরও দেখবেন, ওয়াইফাই তো দেখবেন। এছাড়া কি লাগে আমি একবারে ভেঙে বলে দেই। অনেক সময় আপনারা যে তারটা টানবেন, তারটা টানতে হলে আপনার কস্টেপ ক্লিপ লাগবে। এটা অনলি 100 থেকে 150 টাকার মামলা, তারপরও লাগবে। যেহেতু প্রশ্ন কি কি লাগে, হয়তোবা আপনার চারটা ক্যামেরা লাগাইতে গেলে আপনার দুইটা কস্টেপ লাগতে পারে, দুই বক্স ক্লিপ লাগতে পারে, 100 থেকে 150 টাকার মামলা। এছাড়া আর কিছু লাগে কিনা? আর কিছুই লাগে না। এই পণ্যগুলা নিতে হলে আপনারা আসতে হবে, আর অথবা এরকম আরো ইনফরমেশন জানতে হলে কোথায় আসতে হবে? Khandakar Hoque Tower, Vision Tech BD. আমি অলওয়েজ আছি ভিশনটেক বিডির প্রোপাইটর আব্দুল্লাহ। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর এই হেল্পগুলো হলে আপনি শেয়ার করে দিবেন, অন্যের মাঝে ছড়িয়ে দিবেন, যেহেতু আপনারা অনেকে জানেন না। চলুন আবার আমি ভিডিওর মধ্যে আরেকটা বলে দিই। এটা হচ্ছে আপনার ডিভিআর এর সেটআপ। যারা এক্সবিআর নেন, যদি আইপি ক্যামেরা নেন এটা একটু ডিফারেন্ট হবে, ওইটা নিয়ে আরেকটা ভিডিও করব। আবার আছে যারা আমার পেজেও অনেক ভিডিও আছে সিঙ্গেল আইপি ক্যামেরা, ওইগুলা নিলে কি লাগে? কিছুই লাগে না, জাস্ট ক্যামেরা কিনবেন, পাওয়ার দিবেন, আর একটা মেমোরি কার্ড লাগাইবেন, জাস্ট হয়ে গেল। অবশ্যই আপনার কম্পালসারি ম্যান্ডেটরি আপনার ওয়াইফাই লাগবে, ওয়াইফাই থাকতেই হবে যদি আপনি দূর থেকে দেখেন। আর যেহেতু এখন বাংলাদেশে ক্যামেরাগুলো ম্যাক্সিমামে আমার কাস্টমার লাগাচ্ছে হচ্ছে বাহিরে যারা থাকেন, বিদেশ যারা থাকেন, ওনারাই ম্যাক্সিমাম লাগাচ্ছেন এখন বাড়িতে।
সো আপনাদের জন্য must needed WiFi. So WiFi থাকলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতেই পারলেন। ওকে, আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। অন্য ভিডিও যদি আপনাদের আরও হেল্পফুল ইনফরমেশন জানার থাকে, please follow me and comment. Allah Hafiz.